আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি এবং ভালোবাসা প্রকাশ করছি যারা আমাকে অনুসরণ করেন, আমার ভিডিওগুলো দেখেন এবং আমাকে ভালোবাসেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ভিডিও, একটা কল রেকর্ড পাশ হয়েছে। কল রেকর্ডেরটা যারা মনোযোগ সহকারে শুনছেন বা তারা দেখছেন বা শুনছেন যে বিষয়টা বলা হয়েছে, সে বাংলাদেশের খুব কাছে আশেপাশে কোথাও অবস্থান করছেন, যে কোনো সময় সে চট করে ঢুকে পড়তে পারে। বিষয়টা হলো এখন সে কিভাবে দেশে আসবে, একটা স্বৈরাচার পতন হয়েছে এবং কি মানুষ কিভাবে গ্রহণ করবে, এটা হচ্ছে বিষয়। তাকে কেন গ্রহণ করবে? কারণ সে বাংলাদেশের এমন কোনো সেক্টর নেই যে তা সে দলীয়করণ করেনি। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে কোমলমতি শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইমারি লেভেল থেকে শুরু করে হাইকোর্ট এবং উচ্চ পর্যায়ের সুপ্রিম কোর্টের সকল নিয়োগ প্রক্রিয়া সে দলীয়করণ করছে এবং কি বাংলাদেশে হাজার হাজার কোটি কোটি টাকা সে লুটপাট করছে, মানি লন্ডারিং করছে। তারপর কত লক্ষ লক্ষ মানুষকে সে হয়রানি করছে, গুম, খুন, নির্যাতন করছে দীর্ঘ সতেরো বছর। শাপলা চত্বরে ভয়াবহ ট্র্যাজেডি, কতগুলো আলেমকে সে হত্যা করেছিল। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনে নুরুর উপরে নির্যাতন করছে, নুরুল হক নুরুর উপর নির্যাতন করছে। দুই হাজার তেরো সালের নির্বাচন, আঠারো সালের নির্বাচন, চব্বিশ সালের নির্বাচন অবৈধভাবে করছে। তার আত্মীয় স্বজন যারা আছে সবাইকে সে নিয়োগ দিয়েছে এবং কি বিভিন্ন গুরুত্বপূর্ণ রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে এবং কি নিয়োগ দেওয়া হয়েছে। তারা যে যেভাবে পারছে স্বেচ্ছাচারিতা করছে, মানুষের উপর অত্যাচার করছে এবং টাকা লুণ্ঠন করছে, বিদেশে টাকা জমাইছে। এখন এই বিষয়গুলো ছাড়াও বাংলাদেশের অর্থনীতি, মুদ্রাস্ফীতি অবমূল্যায়ন হয়েছে এবং কি বাংলাদেশের প্রতিটা সেক্টরে সে একটা অকার্যকর প্রতিষ্ঠানে তৈরি করছে। হাইকোর্ট, সুপ্রিম কোর্টকে দলীয়করণ করার কারণে কত লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ বিচারহীনতায় ভুগছে, বিচার পায়নি, স্বচ্ছ বিচার পায়নি। নির্বাচন কমিশনকে ধ্বংস করছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ধ্বংস করছে, জনপ্রশাসন মন্ত্রণালয়কে ধ্বংস করছে। এসব করে সে ধ্বংস করে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে কতগুলো স্টুডেন্ট শিক্ষার্থীকে সে হত্যা করে, গুম করে সে দেশ ছেড়ে পালাইছে। ক্ষমা জনগণের তীব্র আন্দোলনে, ছাত্রদের সহযোগিতায় জনগণের তীব্র আন্দোলনে প্রতি প্রতিবাদে প্রতিরোধ গড়ে তোলার কারণে সে ভারতে চলে পালা গেছে। এখন সে ভারত থেকে যে কোনো সময় চট করে চলে আসবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলবো, আহ্বান করব এবং কি আমার অনুরোধ হচ্ছে, আওয়ামী লীগ বিশেষ করে শেখ হাসিনা এবং কি শেখ হাসিনার পরিবারকে রাজনীতি নিষিদ্ধ করা উচিত। আওয়ামী লীগের মধ্যে অনেক ভালো আছে, আওয়ামী লীগকে ভালোবাসে, বঙ্গবন্ধুর আদর্শে আদর্শিত অনেক আওয়ামী লীগ আছে, এবং কি আওয়ামী লীগের যারা ভালো তাদেরকে রাজনীতি করার সুযোগ দিক, সমস্যা নেই, আরও পরে দশ বছর পরে হলেও দিক। আপাতত শেখ হাসিনা এবং কি শেখ হাসিনার পরিবার, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে রাজনীতি, বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করা হোক, আমি এই দাবি জানাই। আর ভারত সরকারকে প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করা হোক, এই কারণে প্রেশার ক্রিয়েট করা হোক যেন শেখ হাসিনাকে দেশে এনে তাকে দেশে বিচার করে তার সাজা নিশ্চিত করা হোক, তার সর্বোচ্চ সাজা নিশ্চিত করা হোক, এই দাবিটা আমি জানাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। এবং কি বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন, দায়িত্বে আছেন, কিংবা বাংলাদেশের মাঠ পর্যায়ে যারা কর্মী আছেন, বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের সংগঠনকে তারা শক্ত প্রতিরোধ গড়ে তুলতে যেন সচেষ্ট হন। এই কারণে সচেষ্ট হন যে আওয়ামী লীগ যে পরিমাণে দুর্নীতি, যে পরিমাণে মানুষকে অত্যাচার করছে গ্রাম পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, তৃণমূল পর্যায়ে, তাদের বীজ, তাদের যে রাজনীতির অপ অপসংস্কৃতি, অপকালচার, এই কালচার যেন পুনরুদ্ধার না করতে পারে এবং কি তারা যেন স্বচ্ছ কালচার নিয়ে এবং কি সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে আত্মনিয়োগ করে এবং কি দেশের যেমন যা বাংলাদেশ জামাতে ইসলাম, বাংলা, তারপরে ইসলামী শাসনতন্ত্র, আহমদুল্লাহর মতো একটা অরাজনৈতিক সংগঠন যেভাবে মানুষের সেবায় মানুষ এগিয়ে আসছে, বিশেষ করে বন বন্যা দুর্গত এলাকায় যে নজির স্থাপন করেছে আহমদুল্লাহর আলসুন্নাহ ফাউন্ডেশন, এভাবে যেমন তারা সামাজিক কর্মকাণ্ড সম্পৃক্ত থেকে এভাবে মানুষকে, মানুষের কাজে নিয়োজিত হয়ে, সেবায় নিয়োজিত হয়ে আট দশ বছর যে তাদের নিজেকে প্রমাণ করা, না আমরা শেখ হাসিনার যে রাজনৈতিক কালচার, এই এই সংস্কৃতি থেকে বেরিয়ে আমরা একটা নতুন সুন্দর আওয়ামী লীগ, একটা উজ্জ্বল উজ্জ্বল একটা সংস্কৃতি রাজনীতির প্রতিষ্ঠা করতে চাই, তাহলে জনগণ সম্ভবত এটা অ্যাকসেপ্ট করবে। কিন্তু এটা আরও দশ বছর পরে, পনেরো বছর পরে করলে সেটা হয়তো অ্যাকসেপ্ট করবে এবং কি মানুষের মধ্যে একটা গ্রহণযোগ্যতা আসবে। বর্তমানে তারা যে সংস্কৃতি, অপসংস্কৃতি তৈরি করে গেছে রাজনৈতিক অঙ্গনে বাংলাদেশের, সেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয় এবং কোনোভাবে জনগণের মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করবে না। আমি সেটাই বলি। আমার খুব খুব জোর দিয়ে আমি বলতেছি, শেখ হাসিনাকে দেশে এনে বিচারের আওতায় এনে তার সর্বোচ্চ সাজা নিশ্চিত করা এখন অন্তর্বর্তীকালীন সরকারের সবচাইতে বড় চ্যালেঞ্জ হবে। সেজন্য আন্তর্জাতিক জনমত স্থাপন করা প্রয়োজন। আন্তর্জাতিক জনমত তৈরি করে এবং কি ভারতকে প্রেশার ক্রিয়েট করে যেন শেখ হাসিনাকে নিয়ে আসে এবং কি বিচারের আওতায় নিয়ে আসে, সেজন্য আমি আহ্বান করতেছি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান দায়িত্বে যারা আছে তাদেরকে, এবং কি সাধারণ মানুষ যারা আছে রাজনীতির সাথে সম্পৃক্ত বিভিন্ন সমমানের ছোট ছোট দলগুলো যারা আছে, সবগুলো দল যেন জাতীয় ঐক্য গঠন করে একটা এরকম এরকম মাথাচাড়া দেওয়া ওঠার মতো পরিস্থিতি যেন না হয়, সেদিকে সচেষ্ট থাকতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখুক, বাংলাদেশকে একটা সুন্দর ভবিষ্যৎ স্থাপন করার সুযোগ দান করুক এবং একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে যেন সবার কন্ট্রিবিউশন থাকে, সেটাই আমি প্রত্যাশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।